তো আমরা ঘুরতে যাচ্ছি মৌসুনি। তো মৌসুনি কেমন কি সব কিছুই তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। তো তোমরা যারা কলকাতা থেকে আসতে যাও, তোমরা শিয়ালদা থেকে নামখানা লোকাল ধরতে পারো, পার হেড পড়বে 30 টাকা। ওখান থেকে তোমরা টোটো, রিক্সা কিংবা পায়ে হেঁটে তোমাদের বাস স্ট্যান্ডে পৌঁছতে হবে। ওখানে বকখালির বাস পেয়ে যাবে। ডিরেক্ট বকখালির বাসে উঠলে ওখানে তোমরা বলবে 7 মাইলে নামবে। 7 মাইল পর্যন্ত পার হেড পড়বে 15 টাকা। 7 মাইলে নেমে তো এই টোটো ধরে তোমরা হুজ্জুদিঘাট চলে যাবে। ওখানে পার হেড পড়বে 10 টাকা করে। পৌঁছে গেলে এবারে তোমরা একটা ছোট্ট চিনাই নদী আছে, ওই চিনাই নদীটা পেরোবে। তো ছোট্ট চিনাই নদী তোমরা পেরিয়ে তারপরে তোমরা টোটো ধরবে, পার হেড 35 টাকা করে পড়বে। তো তোমরা যে ক্যাম্পের নাম বলবে তোমাদের সেই ক্যাম্পে পৌঁছে দেবে। তোমরা যদি বাসে করে আসতে যাও তাহলে ধর্মতলা থেকে বকখালির বাস পেয়ে যাবে। তো ডিরেক্ট ওই বকখালির বাসে উঠে পড়বে, বলে দেবে যে তোমরা 7 মাইলে নামবে, তাহলে 7 মাইলে নামিয়ে দেবে। পার হেড পড়বে 85 টাকা করে। ওইখানে 7 মাইলে নেমে তোমরা টোটো ধরবে, টোটো ধরলে পার হেড পড়বে হুজ্জুতিঘাট পর্যন্ত পৌঁছতে 10 টাকা করে পড়বে। তারপরে তোমরা ওই ছোট্ট চিনাই নদী পেরোতে তোমাদের 5 টাকা করে পার হেড পড়বে। ওই চিনাই নদী পেরিয়ে তোমরা টোটো ধরলে 35 টাকা করে পার হেড নেবে। তোমরা যেই ক্যাম্পে উঠবে সেই ক্যাম্পের নাম বলবে, বললে তোমাদের সেই ক্যাম্পে পৌঁছে দেবে।
ছোট্ট নদী চিনাই নদী পেরিয়ে আমরা টোটোয় উঠে পড়েছি। আমরা যাচ্ছি Bonfire Nature's Camp. তো তোমরা যে যে ক্যাম্পে যেতে চাও তোমরা এই টোটোদের বললে আমাদের সেই ক্যাম্পে পৌঁছে দেবে। তো টোটোয় আস্তে আস্তে অনেকটা সময় হয়ে গেল, তাই সন্ধ্যাও হয়ে গেছে। তো এখন বনফায়ার নেচার্স ক্যাম্পে চলে এসেছি। তো এবার এই যে এখানে হচ্ছে বক্স আর ডিজে টিজে সবকিছু রেডি হচ্ছে, আর ওইদিকে লাইট ফাইট সবকিছু রেডি হচ্ছে। তো সন্ধ্যার দৃশ্যগুলো সবকিছুই ফুটিয়ে তুলবো তোমাদেরকে, তো দেখতে থাকো। তো এখন রুমে চলে এসেছি, এবার ফ্রেশ ট্রেশ হবো, তারপরে রাতে অনেক কিছু দেখানোর আছে, তো সবকিছুই দেখাবো। তো চা আর বিস্কুট চলে এসেছে। তো চা খাওয়া হয়ে গেছে, তারপর এসছে মুড়ি আর পেঁয়াজি।
এখন রাতের দৃশ্য। তো এই যে সামনে বিচ, আর এই দিকটা একটু প্রবলেম আছে, এটা একটু পরে হয়ে যাবে। তো এই দিকটা দেখো সুন্দর লাগছে। তো এখন ডিজের প্রস্তুতি চলছে, এখন গান বাজবে, চালাও। স্যালাড এসছে, শসা আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, আর এখানে আছে চিকেন বারবিকিউ। তো খাওয়া হবে চিকেন বারবিকিউ।
এটা হচ্ছে ক্যাম্প ফায়ার।
কেমন লাগছে? ভালো লাগছে না? তো এবার ডিনার করার পালা। তো ডিনার করতে চলে এসেছি, তো মেনু চলে এসেছে, এবার খাওয়া দাওয়া শুরু করব। আমার যেটা একটু বেশি হয়ে গেছে সেটা হচ্ছে তেল বেশি হয়ে গেছে। তো আমি তেল খাই না, তেলটা একটু বেশি হয়ে গেছে। তোমরা কেউ তেল বেশি খাও, কেউ তেল কম খাও, বা কেউ ঝাল বেশি খাও, ঝাল কম খাও, তোমরা যেমন চাইবে তোমরা তেমন পাবে। দেখা হচ্ছে কালকে সকালে। তো গাইস এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে ওখানে একটু আড্ডা দিচ্ছিলাম। আড্ডা দেওয়ার পর এখন রুমে চলে এসেছি। তো এখন রুমে আছি। তো এখানে ব্যাপারটা হচ্ছে এসিটা চলছে না, কারণ হচ্ছে এসির কি প্রবলেম হয়েছে। তো কালকে মিস্ত্রি আসবে, হয়তো মিস্ত্রি এসে সারাবে। আজকে মোটামুটি ফ্যান চলবে। দেখা হচ্ছে কালকের সকালে। তো good night.
So hey guys, good morning. তো ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে পড়ে সোজাসুজি চলে এসেছি মৌসুনি আইল্যান্ডে। আমি এখন আছি বনফায়ার নেচার ক্যাম্পের সামনে। তো এখন সমুদ্রের জোয়ারের জল অনেকটাই বেড়েছে। তো দেখো এই যে জল অনেকটা কাছাকাছি চলে এসেছে। তো ওই যে দ্বীপটা দেখতে পাচ্ছ, ওই দ্বীপটার নাম হচ্ছে সাগর দ্বীপ। আর এই দিকে যে দ্বীপটা আছে ওই দ্বীপটাকে বলা হয় জম্মু দ্বীপ। তো সকালে চা বিস্কুট চলে এসেছে।
তো দোলনায় শুতে শুতে বিচ দেখতে পাবে, তো সামনেই দেখতে পাচ্ছ সমুদ্র। তো ঘোরাঘুরি মোটামুটি করা হয়ে গেছে, তো এখন টিফিনের পালা। তো টিফিন করতে এসেছি, আর টিফিনে কি কি থাকছে, তো এখানে 4 পিস লুচি দিয়েছে, এই যে আলুর তরকারি দিয়েছে, আর ডিম সিদ্ধ একটা। তো এখন খাচ্ছি। তো আমার যেটা মনে হচ্ছে এই যে আলুর তরকারিটা, এটা হচ্ছে ঘরোয়া টাইপের, মানে ঘরে যেমন হয় তেমনই হয়েছে আর কি। আর লুচি তো যেমন হয় তেমনই আছে। আমি এখন বনফায়ার নেচার্স ক্যাম্পের ওনারের সঙ্গে কথা বলবো। তো এখানে আপনাদের এখানে সুবিধাটা কি আছে?
হ্যাঁ, আমাদের এখানে সুবিধা বলতে আপনারা ফ্রেন্ড সার্কেলের সমস্ত সবাইকে নিয়ে আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন। পিকনিক যদি করতে চান সেক্ষেত্রেও ওয়ান ডে আপনারা থেকে সারাদিন পিকনিক মতো করে, তবে অবশ্য পিকনিকের ব্যবস্থা এখানে আমরাই করি।
হ্যাঁ, তো এখানে এই একটা টেন্ট তো না আরো আছে এখানে, এদিকটা ব্যবস্থা করা যাবে এখানে?
না না, এখানটা আপনাকে আমি দেখিয়ে দিই, এদিকে আসুন। এখানটা হচ্ছে পুরোটাই আমাদের টেন্টের জায়গা। আমাদের যখন গেস্ট আসবে, গেস্ট আসলে এখানটায় 4টে টেন্ট পড়ার জায়গা আছে, এখানটায় 4টে টেন্ট পড়ে যাবে। এখানটায় যেহেতু এখন আমাদের গেস্ট নেই, তো সেই কারণে এখন একটা টেন্টই আমরা রেখে দিয়েছি। ওই হ্যাঁ, এই টেন্টের প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা।
আচ্ছা, এই টেন্টের প্রাইসটা কিরকম? ওই দিকটায় তাহলে আরো টেন্ট আছে এখন, মানে এখন পর্যটক নেই তাই জন্য হচ্ছে এখন টাঙানো নেই, পর্যটক যদি আসে তাহলে এখানে পুরোটা হয়ে যাবে।
হ্যাঁ, গেস্ট নেই, হ্যাঁ হ্যাঁ, পর্যটন নেই। হ্যাঁ, তো এইখান থেকে এইটা পুরোটা গেস্টের জন্য আমরা টেন্ট ফাটিয়ে দিই।
আচ্ছা, আর এখানে হচ্ছে দোলনার ব্যবস্থা করা আছে।
হ্যাঁ, এখানটায় মানুষ বসে একটু রিল্যাক্স করে। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি টেন্টের জায়গা। এখানটায় আমাদের 8 জনার থাকার জায়গা করা আছে। এখানটায় ফ্যামিলি টেন্টের মধ্যে 8 জন থেকে 6 জন আরামসে থেকে যেতে পারে।
আচ্ছা, এটাও একই অবস্থা, মানে এটা গেস্ট এলে তারপরে হচ্ছে এটা প্রস্তুতি করা হয় পুরোটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এর প্রাইসও হচ্ছে 1200।
প্রাইসটা কিরকম আছে? 1200 টাকা।
হ্যাঁ, এ কটা টেন্টের কথা আমি বললাম 1200 করে, এগুলো কিন্তু পার হেড।
আচ্ছা, তো এই কটেজের প্রাইসটা কিরকম আছে
হ্যাঁ, এই কটেজটা হচ্ছে আপনার ফ্যামিলি কটেজ আছে, এখানটা আপনার 4 জন আরামসে হয়ে যাবে।
আর প্রাইসটা কেমন আছে?
হ্যাঁ, প্রাইসটা হচ্ছে 1400। এটা কিন্তু নন এসি, হ্যাঁ এসি আছে, কিন্তু এটা নন এসির আমি প্রাইসটা বললাম।
এসি আছে?
এসির প্রাইস একটু ওর থেকে একটু বেশি আছে।
আচ্ছা, তাহলে এই এসি যদি কেউ নিতে চায় তাহলে কিরকম পার হেড পড়বে?
হ্যাঁ, আমাদের যেহেতু এই রুমগুলো 1400 টাকা করে আছে, তো পার হেড 1400 করে, যখন এসি যখন আমরা প্রোভাইড করব তার জন্য আমরা 1900 টাকা করে নেব।
আচ্ছা, 1900 টাকা করে।
হ্যাঁ, নন এসি হচ্ছে 1400, আর AC হচ্ছে 1900।
আচ্ছা আচ্ছা। তো বনফায়ার নেচার্স ক্যাম্পে এলাম, এখানে ওনাদের সঙ্গে কথা বলছি, তো ওনাদের সঙ্গে কথা বলে ভালো লাগলো। আর আমার যে ভিউয়ার্সরা যারা আসবে তো তাদের জন্য কি ডিসকাউন্ট কেমন কি দেবেন?
তার জন্য ওর তরফ থেকে যখন আপনারা আসবেন তখন আমরা কটেজে 15% Discount দিয়ে দেবো, আর টেন্টের ক্ষেত্রে 10% Discount দিয়ে দেবো।
তো কটেজের ক্ষেত্রে 15% Discount আর টেন্টের ক্ষেত্রে 10% Discount। আর কুপন কোড হচ্ছে Banglar Ramprasad. তো এই কোডটা তোমরা ওখানে গিয়ে বললে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো একটা রুম, এটাই চারজন শুতে পারবে। আর এখানে রুমটা আমি দেখাচ্ছি, এখানে তোমাদের জিনিসপত্র রাখতে পারবে। আর বাথরুমটা আমি দেখাচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। যে আপনাদের যে এখানে এসে যে ছোটখাটো যে প্রবলেমগুলো আছে ওইগুলো কি পরে সারিয়ে নেবেন?
হ্যাঁ, আমাদের জেনারেটরটা কালকে রাত্রেবেলা একটু সমস্যা করেছিল, তো সেটা আজকে সকালে মিস্ত্রি ডেকে আমরা ঠিক করে নিয়েছি। আমাদের আর যদি সেরকম কিছু ছোটোখাটো সমস্যা হয়ে থাকে আমরা অবশ্যই সেগুলোকে ঠিক করে নেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। ছোটোখাটো সমস্যা হলে আমাদেরকে বলবেন, আমরা সঙ্গে সঙ্গে সেগুলো ঠিক করে নেবো। আপনাদের কোনো রকম সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা সঙ্গে সঙ্গে সেটার ব্যবস্থা নেব।
তো স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি দুপুরে লাঞ্চ করতে। তো আজকে লাঞ্চে কি কি থাকছে সেটা বলে দিই। ভাত, ডাল, পটলের তরকারি, আলু ভাজা, ভোলা মাছের ভাজা, পাঁপড়, চাটনি আর রুই মাছের ঝোল। তো চলো ফটাফট খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাবার যেগুলো সেগুলো হচ্ছে একটু ঘরোয়া ঘরোয়া টাইপের লাগছে, তোমরা যেমন চাইবে তোমাদের তেমন বানিয়ে দেবে। খাওয়া দাওয়া শেষ, এবার একটু রেস্ট নেব, তারপর বাড়ির দিকে যেতে হবে। আমরা এসেছিলাম মৌসুনি, ঘুরে খুব সুন্দর লাগলো, দারুণ লাগলো, জায়গাটা বেশ দারুণ। তো তোমরা যারা যারা এসেছো তোমরা জানো জায়গাটা কেমন, আর যারা আসোনি তোমরা অবশ্যই এসো, জায়গাটা দারুণ জায়গা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য টাটা।